ভাতের উপর তরকারি নেই, এক বেলা সাদা ভাত খেয়েই জীবন কাটাতে হয় তাদের। থাকার জায়গাও জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। সমাজ থেকে বিতাড়িত তারা, মারণ ব্যাধি কুষ্ঠ আক্রান্ত বলে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বর্তমানে আশ্রয় নিয়েছে পুরুলিয়ার দু নম্বর ব্লকের পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত ডাবর বলরামপুর গ্রামের কংসাবতী নদীর তীরে নবকুষ্ঠ আশ্রমে। এই কুষ্ঠ আশ্রম পুরুলিয়া জেলার সবচেয়ে বড় আশ্রম। মোট উনত্রিশ জন কুষ্ঠ আক্রান্ত রোগী থাকেন এই আশ্রমে, যার মধ্যে কেউ বয়সজনিত কারণে দুর্বল হয়ে পড়েছেন, আবার কেউ মারণ ব্যাধি আক্রান্ত হয়ে জরাগ্রস্ত। এই আশ্রমের আবাসিকদের দাবি, তারা সরকারিভাবে কোনোরূপ সুযোগ সুবিধা পান না। উনত্রিশ জন আবাসিকের মধ্যে মাত্র সতেরো জন রেশনের চাল পায়, সেটাও মাত্র পাঁচ কেজি করে মাথা পিছু। কিন্তু একটা মানুষের পেটের খিদে মেটাতে হলে কি শুধুমাত্র পাঁচ কেজি মাথা পিছু চালে সারা মাস চলে? সরকারিভাবে কোনো অনুদানও তারা পায় না দীর্ঘদিন ধরে।
আজ বছর কুড়ি হইল।
কুড়ি বছর বয়স। আগে কি অবস্থা ছিল?
আগে চাষবাস করে খাচ্ছি আর কি করছি।
এখানে চাষবাস করতে?
ঘরেও চাষবাস করছি।
না না, এই আশ্রমে আগে কি অবস্থা ছিল?
আগে হ্যাঁ, আগে চাষ হতো।
আর আর সরকারি সুযোগ মিলতো তখন?
না মিলত।
এখন?
এখন কিছু কিছু দিছে সরকারে,
আচ্ছা, কি দিচ্ছে?
চাল টাল দিছে পাঁচ কেজি করে।
তো এই পাঁচ কিলো চালে হচ্ছে আপনাদের?
কি আর মাডুরা দিছে, মাডুরা দেয় দিছে, মাডুরা চালাই রাখিছে।
তবে অতীতে তারা সরকারি সহায়তা পেত বলেও জানা যায় আবাসিকদের কাছ থেকেই, কিন্তু বর্তমানে তা অতীতের খাতায় লেখা হয়ে গিয়েছে। এখন কিছুই পান না তারা, সমস্ত কিছু থেকেই বঞ্চিত। মাসের কোনো কোনো দিন ভাতের উপর সবজি জোটে, মাসের কোনো কোনো দিন ভাতের উপর সবজি জোটে বা রাতের খাবার পায়, সেটা তো ভরসা শুধুমাত্র কিছু স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংগঠন ও কিছু বৃত্তশালী মানুষের দানের উপর। কিন্তু এই দানের উপর নির্ভর করে কি চলবে?
আমার চল্লিশের কাছাকাছি হইলে পঁয়ত্রিশ।
এখানে কতদিন ধরে রয়েছেন?
এখানে আমরা আছি উনত্রিশ জন।
ক- আপনি কত বছর ধরে রয়েছেন এখানে?
আমি আমি আর পঁয়ত্রিশ ছত্রিশ বছর হবে।
এখানে ছত্রিশ বছর হয়ে গেছে আপনার?
হ্যাঁ,
তো আগে তো এখানে সরকারি অনেক সুযোগ সুবিধা মিলতো তো, এখন কি অবস্থা আছে?
মিলত। এখন অবস্থা সরকারি কিছুই নাই, ওই পাঁচ কেজি করে চাল পাওয়া যায়, অর্ধেকে পায় অর্ধেকে নাই। সমস্ত লোকে পায় নাই, কিছুগুলোই পায়। আর এই দাতারা কিছু কিছু দেন এরকমভাবে কোনো রকম টান টান।
ও যারা দান দান দিয়ে যায় তারাই।
হ্যাঁ, কিছু কিছু দেন, সবজি ফবজি চাল ফাল, তার মানে মাগা হয় আমাদের খাবার ইয়া, তখন কিছু কিছু সাহায্য করেন ওনারা।
হুম। তো সরকার থেকে কোনো সুযোগ সুবিধা দেয় না?
সোসাসুজি কিছুই নাই।
এই যে ঘর বাড়ি যে ভেঙে গেছে,
ঘর গাড়ি ভেঙে গেছে, ওই ওই তো কোনো দাতাকে মাগা হয়, তারা তো খুব সাহায্য করে, বা নিজেও কিছু কিছু খরচা করে বা নিজে পরিশ্রমও করতে হয়তো।
আকাশের দিকে তাকিয়ে ভগবানের নাম করে তো তারা পেট ভরা খাবার বা পরনের পোশাকটুকু জোগাড় করতে পারে না। তাদের থাকার জায়গা এতটাই খারাপ অবস্থায় যে বাড়ির ছাদ ভেঙে কোথাও জল পড়ছে, আবার কোথাও বড় বড় চাঙড় ফেটে পড়ছে।
হুম।
আহ, আপনারা কি করেন এখানে?
আমি মেডিকেলের তরফ থেকে আছি, এনাদের সিস্টার। এনাদের ফার্স্ট এডের যা কিছু পুরোটাই দেখভাল করি। এমনকি একটা দাদা আছে, ওনাদের ড্রেসিং ওনাদের ড্রেসিংটা মাস্ট।
হুম।
সপ্তাহে চার দিন ওনার উনি এসে পরে ড্রেসিং করে।
হুম। এটা এটা কি আহ, আপনারা কি এনজিও তরফ থেকে করেন?
হ্যাঁ, পুরোটাই আমাদের এনজিও তরফ থেকে, প্রভাতালয় প্রভাতালয় ফাউন্ডেশন আমাদের এনজিওর নেম।
এরা কি অবস্থা আছে এখন? হুম।
আর এনাদের অবস্থা তো এনারাই বলে দিল, সরকারি তরফ থেকে এনারা কিচ্ছু পায়নি। ওই যেটা চালটা আসছে সেটাও তো মানে একটা পাবলিক যেরকম পায়, এক মানে পার হেড, হ্যাঁ পার হেড মান্থলি পাঁচ কিলো চাল, পাঁচ কিলো চালে তো একজনের জীবনযাপন সম্ভব নয়, এটা হবে কি?
সাধারণ পাবলিক। হুম।
সমস্তগুলোই পাই না।
হ্যাঁ, আর এরা এনারা মানে পেশেন্ট আছে উনত্রিশ জনা, উনত্রিশ জনার মধ্যে সতেরো জনা পায়, বাকি বাদ বাকিগুলো ওই রেশনের থেকে পায়নি।
এখনই কুষ্ঠরোগীরা ক্ষীণ শরীর নিয়ে মৃত্যুর দিন গোনা ছাড়া কিছুই ভাবতে পারেন না। তাদের এই করুণ দশার দিকে ভবিষ্যতে সরকার কি নজর দেবে? তাহলে হয়তো তারা বৃদ্ধ বয়সে একটু মন খুলে বাঁচবে, মুখে হয়তো ফুটবে চওড়া হাসি। তবে আগামী দিন তাদের জন্য কি লেখা রয়েছে সেটা হয়তো সময় বলবে। Shaukat Ali, Shakti news twenty four seven, Purulia.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।